হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে আটটা চল্লিশ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। একটা সুন্দর রোদ ঝলমলে দিন, নটা বাজে। শীতের জামা কাপড় বের করতে হবে। সকালবেলা বাবিকে পড়তে দিতে গিয়ে সৌভিকের ভীষণ ঠান্ডা লেগেছে। বলছে তুমি আগে আমাকে সব বের করে দাও শীতের জামা কাপড়। আজকেই বের করে দেবো। হয়ে গেছে, বাবি এসে গেছে। এ বাবি, চা ঠান্ডা হয়ে যাবে মা, চা ঠান্ডা হয়ে যাবে রে মা। আহা, এই হালকা হালকা ঠান্ডা পড়ছে, এক কাপ গরম গরম চা। আর কিন্তু ভীষণ ওই গুড়ের চা খেতে ইচ্ছা করছে, যদি এখনো গুড়ের চা বোধহয় পাওয়া যাচ্ছে না। কালকে দেবাশিসকে বললাম, দেবাশিস একটু ভালো দুধ চা, গুড়ের চা, কড়া করে দুধ চা, যাই হোক গুড়ের চা না হলেও কড়া করে দুধ চা খেতে ইচ্ছা করছে। বলছে তুমি আজকে বাবি রাত্রিবেলা পড়া আছে না? বললাম হ্যাঁ পড়া তো আছে। বললো পড়া হয়ে গেলে তুমি সোনামাকে নিয়ে একটু যাবে, তোমাকে আমি একটা জায়গায় নিয়ে যাবো, চাটা খাওয়াবে না, খাওয়াবি তো ঠিক? তখন রাত্রি দশটা বাজবে, ঠান্ডা ঠান্ডাও লাগবে। বললো হ্যাঁ তুমি এসো তো, আমি তোমাকে চা খাওয়াচ্ছি। দেখি আজকে আমাকে কোথায় চা খাওয়ায়, কেমন চা খাওয়ায়। আমার মেরি, বাবির ক্রিম ক্র্যাকার। বাবিলা, বাবিলার একবারে মুড অফ, টুকটুক নিয়ে ওর এত সমস্যা হয়েছে, কোথায় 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 দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, মানে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু অব্দি ঘুরে বাড়ি এসছে।
হ্যাঁ, দিয়ে লাস্টে বলছে তুমি তো এই জায়গায় নামবে বলনি, উনি নিজে ঠিকানা বানিয়ে আমাকে নিয়ে যাচ্ছিলেন।
আজব।
চলে বাহার মে গুনগুনাতি রাহ মে। রান্নাঘরে এসেছি। আচ্ছা,
কাজ
আলু, পেঁয়াজ মাটনের জন্য রেডি।
মাটন হবে, ছাড়ানো হলো সবে।
মাটন
এই যে মাটন, এবার ধোবো, দিয়ে ধুয়ে রেখে আমি এবার নেমে যাবো, স্নান করে নেমে যাবো দোকানে, রান্না এসে করব।
আচ্ছা ওকে। রবিবার মানে মাটন বা চিকেন কিছু একটা, মাংস অত ওভাবে না বলে মাংস।
যাই, হাঁক ডাক মানেই ক্যামেরা নিয়ে রেডি থাকতে হবে, কিছু একটা এনেছে।
এই যে সারপ্রাইজ, কলা পাতা ভাত।
হ্যাঁ, কলা পাতায়
ইচ্ছে হলো খেতে।
হেভি লাগে, দারুণ লাগে, দারুণ লাগে।
মাটিতে খাবে না ওখানে খাবে?
মাটিতে খেলে তো আরো ভালো লাগবে। হ্যাঁ এখানটা ভালো করে মুছছি, নিচে বসে সবাই মিলে একসঙ্গে খাবো। মা পারবে না, মা উপরে খাবে, দুই মা উপরে খাবে, আমি দুই ভাবি নিচে খাবো। তুমি একটু মাপ মতো কেটে দেবে, হ্যাঁ ঠিক আছে?
টমেটোগুলো এখানে রেখে দিলাম।
হ্যাঁ শাক আনলে এখন সকাল সকাল আনতে পারলে না।
কত কাজের ছেলে দেখেছো, বাজার করে এনে ঝুড়িতে ঢেলেও দিল। কি লক্ষ্মী ছেলে। কলা পাতাটা কেটে দিও হ্যাঁ, মাপ করে।
হ্যাঁ, এখনই খাওয়ার আগেই
বলেছি আমি এখনই, বলেছি আমি এখনই।
কেটে দেবো, কেটে দেবো।
হ্যাঁ,
বাবি নিজেই বানিয়ে নিয়েছে ম্যাগি, আমাকেও বললো। বললাম না, আমি শশা মুড়ি খাবো।
চলো দোকানে, টাটা,
আমি চললাম দোকানে। ও এই দেখ, তোর জন্য একটা নতুন কুড়ি টাকার নোট পেয়েছিলাম, নিয়ে এসেছিলাম, দিতে ভুলে গেছি।
ধন্যবাদ।
হ্যাঁ টাটা। চলে এসেছি দোকানে।
লাগবে, পঁচিশ টাকা লাগবে
দাও তো বাবু, দাও।
এটা বের করুক। এই যে মায়ের তো এইটা,
বাণী রায় মা।
না মায়েরা কই
বুঝতেই পারছো, চলে এসেছে এসআইআর এর ফর্ম, দেখে শুনে বুঝে নিয়ে নিই। আজকে আমি সাড়ে বারোটা পর্যন্ত দোকানে ছিলাম, তারপর আমি উঠে গেলাম, কারণ রান্না আছে তো, তাও আবার মাংস ভালো করে করতে হবে গিয়ে।
চাপিয়ে দিয়েছি রান্না। আলুটা আগে ভেজে নি।
একটু তো এগিয়ে রেখেই গেছি, মানে পেঁয়াজ ছাড়িয়ে আলু কেটে মাংসটা ধুয়ে, আর মশলা তো আমার করাই থাকে ফ্রিজে। এবার ঝটপট রান্নাটা। মা বলছিল একবার যে আমি করে নেবো, আমি বললাম না তোমাকে করতে হবে না, আমি আসছি, আমি সাড়ে বারোটায় চলে আসবো, দেড়টার দিকে তো আমরা খাই, আরামসে এক ঘন্টায় সব হয়ে যাবে, আমি এসে করছি।
কষা কষা কষার জন্য ডাকছি।
Thanks.
একটু স্যালাডও কাটলাম আজকে।
হয়ে গেল রান্না, ব্যাস। আর মা তো শাকটা করেই রেখেছে, লাল শাক এনেছিল না সৌভিক সকালে, শাকটা মা রান্না করে রেখেছে।
কি এটা?
নিয়ে এসছি নভেম্বরের আজকে ন তারিখ, নিয়ে এসছি আমি এঁচোড়।
হ্যাঁ,
এটা কাটি, তুমি কাটো, তুমি কাটো।
কে আর লাগবে কার পাতা?
মা, দুই মা।
চারটে তো হয়ে গেল। হ্যাঁ বলেন।
কলা পাতা।
ওটা ছেঁড়া, এরকম করে মারবো না, কলা পাতাতেই খাবে, খাবে না আজকে কেউ থালায়, খেতে দেবো না কাউকে থালায়।
না না, আমি ওই একটাতেই করি।
সৌভিক বলেছিল মাটিতে খাওয়ার কথা, কিন্তু দুই মা তো মাটিতে বসতে পারবে না, না চলো পাঁচজনে টেবিলেই খাই, একসঙ্গে খাই, ওই দুজন ওপরে তিনজন নিচে কেমন একটা লাগে, একসঙ্গে টেবিলে বসেই সবাই খাই, আরেকদিন মাটিতে বসে খাবো।
মেনুটা দেখিয়ে দিই। ভাত, লাল শাক, মাটনের লাল লাল ঝোল, স্যালাড আর চাটনি।
কিন্তু মেনু
মানে সবার পাতাগুলোই খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে মা।
প্রত্যেক রবিবার কলা পাতায় ভাত খেতাম বলো মা। দিদাজি কোথা থেকে জোগাড় করে নিয়ে চলে আসতো কলা পাতা। দারুণ লাগছে, দারুণ লাগছে। ভালো করে ধুয়েছি।
ভালো হয়েছে, জলটাই কেটে খাও।
গেলে নিয়ে নিও, লেবু আছে এখানে।
কেমন?
দারুণ, একদম রবিবারের দুপুরের মতোই মাংস, দারুণ হয়েছে।
রবিবারের দুপুরের মতো মানে
এরকম চাই, আলু ঝোল, লাল লাল।
আর লাল লাল।
লাল।
আমরা এখন যাচ্ছি নার্সারি।
কোথায় যাচ্ছি? ছান্দার বাগান না?
বাবির মাথায় একটা ফুল,
হ্যাঁ, না কল্যাণ নার্সারি।
ওখানে আরো ফুল দেখবো। দেখি কোন নার্সারিতে যায় তোর বাবা।
বাবির স্কুল যাওয়ার সময় হতো সাঁকোয় যদি জ্যাম থাকতো তাহলে এই রাস্তাটা দিয়ে আমরা বাবিকে স্কুলে নিয়ে যেতাম, মানে এটা ছিল শর্টকাট রাস্তা। রাস্তাটা ভীষণ সুন্দর, অনেক দিন বাদে এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর এখন দেখছো কাশিমবাজার ছোট রাজবাড়ি। আমরা দুটো জায়গায় যাই, হয় কল্যাণ নার্সারি না হলে ছান্দার বাগান। তো সৌভিক এখন কল্যাণ নার্সারির দিকেই যাচ্ছে। আর কত বড় মাঠ দেখো, এখন আর এত বড় মাঠ দেখতে পাওয়া যায়।
সামনেই
চলে এসেছি আমরা কল্যাণ নার্সারি।
এমন গাছে ঢেকে গেছে, নামটাই দেখা যাচ্ছে।
আরে
বাবা, বিশাল ডেকোর করেছে তারা।
গাছ একটু
গাছ তো নেই,
কুড়ি একবারে ভর্তি হয়ে রয়েছে তো।
এগুলোই তো বলছিলে,
লালটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি গাছই নেবো, রেডি গাছ নাও।
চারা বড় হয় না।
ছোট আছে।
এবার দেখে নাও।
না, আগের বার অনেক সময় ছিল ভাবি, এবার নেই।
অ্যাডেনিয়াম,
মিলি অ্যাডেনিয়াম না বাবু, মিলি।
ওই তো অ্যাডেনিয়াম লেখা, ওইটাই দেখাচ্ছি, বোর্ডটা লেখা।
অ্যাডেনিয়াম ওই পেছনের গুলো। ও তাই ভালো, মিলিকে অ্যাডেনিয়াম বলে দিলি। দেখ এই মিলিটার রংটা, আমাদের দুটো মিলি দুটোই লাল।
হ্যাঁ, এটা ভালো। তো বেরিয়েই গেলাম আমরা, গাঁদা নিতে যাচ্ছি তো নার্সারি থেকে বেরিয়ে বাইকে যাচ্ছি। মাতাশ্রী কিন্তু হাঁটছেন, এই যে মায়ের পেছন পেছন আমরা চলেছি। মা আমি এই যে যা এখানটাতে, এটা বোধহয় ওদেরই পেছনের দিকটা, তাই হোক আমি অনেকটা পিছিয়ে পড়েছি, যাই তাড়াতাড়ি।
তো
বলতে পারি না, ওখানে কি দাম বলো।
ওখানে গাছ নেওয়া হলো না, কারণ ওখানে কোনো স্টাফ নেই। যিনি এসেছেন সঙ্গে তিনি কোনো গাছের দাম জানেন না। এবার এখান থেকে একটা করে গাছ নিয়ে অফিসে যেতে হবে, দাম জিজ্ঞেস করে এসে তারপর আবার গাছ পছন্দ করতে হবে। সম্ভব না কি? আর আমরা যেখানে গাঁদাটা দেখতে গেলাম ওটা নার্সারির বাইরে অনেকটা দূরে, ওরমভাবে গাছ কেনা হয়। আমরা যাচ্ছি ছান্দার বাগানে, ছান্দার বাগানে দেখে নিই।
রেডি করে টবের মধ্যে একদম জাস্ট উল্টে দেওয়া, ওই কেস নেই না।
গোবর সার আর মাটি।
কি সুন্দর না?
হুম,
কি সুন্দর না?
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে গাছকে না? এবারে সাতটা। আর আমি সময় দিতে পারছি না, যত্ন করতে পারছি না, সিগনালে আটকেছি। এই যে আমার গাছগুলো চললো আমার সাথে, এবার সব বড় বড় গাছ।
আজ অনেকক্ষণ দাঁড়াতে হলো, বাপরে বাপ, প্রায় পনেরো মিনিটের ওপর। কোনো দিন এতক্ষণ দাঁড়াতে হয়নি কিন্তু আমাদের। এবার বাড়িতে, আজকে জিম নেই, গিয়ে বসবো ব্লগ এডিট করতে।
একদম সন্ধেবেলা চলে এলাম আবার, পৌনে সাতটা না, সাতটা বাজতে দশ প্রায়।
চা তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, বাবির পড়া আছে, বাবি সেজন্য একটা কেক নিয়ে এলো। বললো আজকে আমি একটু কেক খেয়েই যাই। প্রথমে বলেছিল মাংসর আলু দিয়ে মুড়ি মেখে দাও, তারপরে বললো না মা অতটা খিদে নেই, কেক খেয়েই যাই।
আমিও রেডি হয়ে গেছি। আজকে তো আমি যাই বাবিকে দিতে। আগের দিন পড়াটা বেশ দিনের বেলা হয়ে গেছিলো, ভালো হয়েছিল। এটাই টাইম যদিও, আর তো দু মাস। বাবি সাতটা পাঁচ, চ।
বাবিকে দিয়ে ফেরার পথে মাকে প্রণাম করে তারপর বাড়ি এলাম।
হাই, ক্যা খবর? দেখেছো কিরম বদমাস, দেখেছো দেখেছো? এটা শান্ত না, এটা শান্ত না? ভাই কই?
ফোন দেখছে।
ঠাকুর বানাচ্ছে, আমি সব জানি। আরে এই শোন, আমি একটা কথা শুনলাম, শোন। এই বাবান যাবি না, দাঁড়া ক্যারাম খেলবো। আচ্ছা,
হ্যাঁ
কাদা গুলেছিস, মাটি গুলেছিস জলে বাথরুমের বালতিতে?
আমি না, আমি নিজের ঘরের বাথরুমে গিয়ে ধুতাম।
তুমি না, তাই না?
দাদা কার কাছ থেকে?
আমি সব শুনেছি। ঠাম্মা বল, ঠাম্মা মিথ্যা কথা বলেছে বলতে পারবি?
ঠাম ঠাম্মাকে নিজে ঠাম্মাকে নিজে জিজ্ঞেস কর কে করেছে।
আর সেটা ঠাম্মা কি করে জানবে? ঠাম্মা দেখেছে?
ঠাম্মা
দেখতে দেখতে নটা দশ, এবার বেরোবো বাবিকে আনতে। দিয়ে দেবাশিস বলেছিল দুধ চা খাওয়াবে, দেখি ওর সঙ্গে দেখা হয় কিনা, তাহলে একটু চা খেয়ে আসবো। এই দেখ আরাধনার বাস দাঁড়িয়ে। এখান দিয়ে গেলেই একটা কথাই আমরা বলি না, পর পর দেখ সব কটা শিলিগুড়ির।
সব করাই।
দেবাশিসকে ফোন করলাম, ও স্কোয়ারে আছে। বললো দিদি স্কোয়ারে আছি, ডিএম বাংলো দিকটা ওদিকটা এসো। স্কোয়ারে আছে মানে নিশ্চয়ই বন্ধুদের গ্রুপ ট্রুপ আছে, একটু আড্ডা দিচ্ছে, তাহলে ওকে আর শুধু শুধু ডিস্টার্ব করবো না, আমরা বেরিয়ে যাব, আরেকদিন চা খাওয়া হবে।
পালা, বন্ধুরা মিলে আড্ডা মারছিল, চলে এলো দিদির জন্য। যা আড্ডা মার।
টাটা।
দিন চাটিও থাকলো তোর কাছে।
ওকে, টাটা।
টাটা। শক্তি মন্দিরের উল্টো দিকে এখন আমরা। ছবি বলছে এখানে ভালো চা পাওয়া যাবে। এখানে
ওটা থাক, এই দুটোই চা আমার।
ও আমি দুধ চা খাও। চা
খাইয়েছে দুধ চা।
রূপম ফুপম সবাই বাড়ি গেল,
শুধু শুধু আমি আড্ডাটা ভেঙে দিলাম।
বাড়ি যাচ্ছিল সবাই, বাড়ি যাবে, এ পিনটা এখানে এসে দাঁড়িয়েছে।
চলে এসছে
ওইটার মনের মধ্যে খুচখুচ করছে, দিদি চা খেলো না রে, আমি তো চা খাচ্ছি, ওকে বললেই পারতাম যে আমি চা খেয়েছি। সত্যি তো বুঝলো কি করে যে আমি এখানে আছি।
টেলিপ্যাথি।
দেখ
ওর কি মনের মধ্যে হলো কে জানে, দিদিকে চা খাওয়ানো হলো না, ও চলে এলো পেছন পেছন। কিন্তু আমি যে এখানে চা খাচ্ছি সেটাও বুঝলো কি করে কে জানে বাবা।
এবার আসি আমি, দিদি চা খেয়েছে,
টাটা। কিন্তু খাওয়াতে পারলাম না, আমি লেট হয়ে গেলাম।
তা কি হয়েছে, খেয়েছে, আরে পরের দিন খাবো।
টাটা।
বসে পড়েছি খেতে, রুটি আর তরকারি আজকে।
তরকারি কেন, আজ তো রবিবার, মাটন রয়েছে যে।
হুম।
আমরা তো খেলাধুলা না করে ঘুমোতে যাই না, এই যে আমার খেলাধুলার পার্টনার চলে এসেছে।
আমার ঠাকুর রিভিল হবে ষোলো তারিখ,
তোমার ঠাকুর রিভিল হবে ষোলো তারিখ।
কিন্তু ওটা আমি এখানে আনতে পারবো না।
তোমাকে আনতে হবে না, আমি গিয়ে দেখে আসবো। হাসিটা দেখো, আমি গিয়ে দেখে আসবো, তুমি কেন ঠাকুরকে নিয়ে আসবে? আমরা তো ঠাকুর দেখতে যাই। দেখো এরকম বাজনাও বাজবে, তাই তো? চলো ক্যারাম খেলে আমরা ঘুমোতে যাবো। ব্লগটা শেষ করে দাও তো বাবা,
আজকের জন্য ব্যাস এইটুকুই। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।